নমস্কার, গুরু কৃপাই কেবলম। আজকের আলোচ্য বিষয় নামের আদ্যাক্ষর অনুযায়ী জাতক জাতিকাদের চরিত্র। জাতক জাতিকাদের নামের আদ্যাক্ষর অনুযায়ী তাদের কী ধরনের চরিত্র হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এ থেকে এন পর্যন্ত। আজকে ও, যাদের নামের আদ্যাক্ষর ও, সেই সব জাতক জাতিকাদের চরিত্র কী প্রকৃতির হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করছি। যেসব জাতক জাতিকাদের নামের প্রথম অক্ষর ও, হ্যাঁ, তারা যে কোনো কাজ হাতে নিলে এগিয়ে যায় বা পিছিয়ে আসে না। যে কোনো কাজ এরা সেটা দায়িত্বর সঙ্গে এরা পালন করে। এদের কোনো কাজে ভয় পায় না। হ্যাঁ, যদি এদের কোনো কাজের দায়িত্ব দেন, সেই কাজটা যতক্ষণ না সমাপ্ত হয় সেই কাজটা এরা লেগে থাকে এবং দায়িত্বর সাথে পালন করে। হ্যাঁ, এরা যে কোনো কঠিন কাজও এরা উদ্ধার করে। এরা আইন শৃঙ্খলার ধার ধারে না। হ্যাঁ, নিজের ইচ্ছা মতন এরা সেইটাকে সমাপ্ত করার চেষ্টা করে। এই জন্য এদের অনেক রকম অপমানও হতে হয় এবং কষ্টও সহ্য করতে হয়। এইসব জাতক জাতিকারা সমস্ত কিছু, যে কোনো কাজ আপনি দায়িত্ব দিয়ে দেখবেন, এরা সেই কাজ নিজে সুন্দরভাবে সেটা দায়িত্ব পালন করার চেষ্টা করে। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার, জয় মা তারা।